হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর আমি অনেকদিন পর আবার এসেছি ভিডিও করতে। অনেকদিন হয়েছে ভিডিও করা হয় না, তাও ভাবলাম যে ঠিক আছে আজকে একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কী তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছো, ঠিকই বুঝেছো, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নিউমোরোলজি তাই তো? হ্যাঁ, যাই হোক, মানে নাম্বার দিয়ে একটুখানি বলতে গিয়ে দাঁত ভেঙে যাওয়ার মতো অবস্থা, তাও তোমাদের সাথে শেয়ার করছি। যখন আমি ইনস্টায় দেখছি, তোমরা যখন ইনস্টা খোলো, ফেসবুক খোলো আর ইউটিউব খোলো, তখন কিন্তু তোমরা অ্যাস্ট্রো পণ্ডিত অরুণ না Astro Arun pandit বলে ওনার অ্যাড তো নিশ্চয়ই দেখেছো। সেই প্রিয়জন যার কথা কিছুতেই ভুলতে পারছো না, কী করে তার ফোন আসবে, আপনি কী প্রফেশন আপনার জন্য ভালো হবে, ব্যবসায় ঠিকমতো হচ্ছে না, চাকরি হচ্ছে না, তাহলে কী আপনার জন্য বেস্ট হবে, এই রকম বলে কিন্তু হিন্দিতে করে। যেহেতু আমি হিন্দি মমতা ব্যানার্জির মতো, মানে আমাদের দিদির মতো বলি, সেই জন্য আমি এটাকে বাংলায় বললাম, নাহলে তোমরা হাসতে হাসতে হয়তো খাটের থেকে পড়ে যাবে, খাটে বসে দেখলে, আর নিচে বসে দেখলে শুয়ে পড়বে। তা সেই জন্যই আমি কিন্তু বাংলায় বললাম তোমাদের, ঠিক আছে? তা আমি একদিন ইনস্টাগ্রামে স্ক্রল করছি করছি তখন দেখেছিলাম ওনার একটা। আর আমার না ছোটোখাটো কোর্স করতে খুবই ভাল লাগে, জানি আমার কোনো কাজে লাগে না, তাও করি। আর কী বলে বেশ, আমার বর তার জন্য আমাকে বারণও করে না, আসলে ওর থেকে পেয়ে যাই কোর্সগুলো করার টাকা, সেই জন্যই করি। আর ছোটো থেকে না আমার খুব জ্যোতিষে আগ্রহ, মানে কেউ যদি হাত দেখতে পারে আমি তার কাছে গিয়ে দৌড়ে দৌড়ে বলি আমার হাতটা দেখো তো কী আছে, এরকম টাইপের। আর এই নিয়ে আমি দুবার জ্যোতিষী দেখিয়েছি, মানে গুগলে গেছি, রিভিউ পাওয়া জ্যোতিষীকে দেখিয়েছি, অনেক আংটি নিয়েছি, অনেক টাকা খরচা হয়েছে। ওতে হয়তো আমার কোনো ভালো সোনার জিনিস হয়ে যেত, এমনকি গলার হারও হয়ে যেত, তাও আমি না করে আংটি নিয়েছি আর ঠকেছি, মানে কোনো কাজে লাগেনি। তাই তোমাদের একটা কথা বলছি, সবসময় রিভিউ দেখে জিনিসের বিচার করো না। অনলাইন মার্কেটে না ওরকম রিভিউ দেওয়ারও অনেক লোক আছে পয়সা দিয়ে, সেটা কিন্তু আমি পরে বুঝেছি। যাই হোক, যেটা তোমাদের সাথে বলছিলাম, তা তোমরা নিশ্চয়ই অ্যাস্ট্রো অরুণ বলে তা একটা দেখেছো, আর দেখে হয়তো অনেকের মনে এসছে যে সত্যি কি 99 টাকায় কিছু শেখায়, কোর্সটা কি হয়, তার জন্যই আমি এসেছি যে হ্যাঁ চলো তাহলে তোমাদের দেখাই। আর আমার এই ফোনটায় স্ক্রিন রেকর্ডিং কোথায় আছে বা হয় কি হয় না আমি জানি না, আমার আগের ফোনটায় হতো, সেই জন্য আমি স্ক্রিন রেকর্ডিং করতে পারিনি, আমি স্ক্রিনশট নিয়েই রেখেছি, তোমাদের অল্প অল্প করে দেখাবো, বুঝলে? তা আমি যখন দেখলাম, দেখে 100 টাকায় করলাম, আর ওটা আমার 29 তারিখ আর 30 তারিখ ছিল, দুটো ডেট দিয়েছিল জানুয়ারি মাসের। আর আমি সেই সময় ওই কোর্সটা করেছিলাম, আর ভেবেছিলাম যে তোমাদের সাথে কোর্সটা করে তার রিভিউ দেবো। আসলে সেই জন্যই কিন্তু আমি কোর্সটা করেছিলাম। 99 টাকায় কী হয় বলো, সেই জন্যই করেছিলাম। তো আমার কোর্সটা করে খুবই ভালো লেগেছে। আর বেসিক অল্প অল্প কিছু জিনিস আমি শিখেছি, যদিও ওটা কাজে দেবে না, কাজে দেবে না বলতে গেলে আমরা তো এই লাইনে বা এই প্রফেশনে যাব না যে আমাদের দরকার। আমার এমনি ইচ্ছে হলো তাই জাস্ট করেছি। তোমরা চাইলেও করতে পারো। আর নিজের ফ্যামিলির দু একজনের একটু স্বভাব কার কী কীরকম, কার কী নাম্বার থাকলে কী হয় সেগুলো জানতে পারবে। এইটা হয় আসলে তোমরা যেই দিন জন্মেছো সেই দিন, সেই মাস আর সেই বছরের হিসেব করে ক্যালকুলেট করে তোমার ফ্রেন্ড নাম্বার কত, তোমার কোন মানে কোন জন্মের মানুষ, মানে ধর মানে কোন ডেট বার্থ, মানে কোন দিন যে জন্মেছে। মানে আমি একটু ভিডিওটা করতে করতে একটু তুতলে ফেলেছি, আমি তো অত প্রফেশনালভাবে সেইভাবে পারি না, তবু তোমাদের সাথে শেয়ার করছি। মানে তোমার যে হাজব্যান্ড বলো বা যে বয়ফ্রেন্ড বলো, তোমাদের বিয়ে যদি হয়ে থাকে তা তোমাদের জড়ির দুজনের মিলিয়ে কত নম্বর হয়েছে, তোমাদের বিয়েটা ঠিকঠাক টিকবে কি টিকবে না, বা তোমরা যার সাথে প্রেম করছো তার সাথে ভবিষ্যতে তোমরা খুশি থাকতে পারবে কি পারবে না, এইগুলো অনেক কিছুই তোমরা জানতে পারবে যে তোমাদের রিয়েল ফ্রেন্ড কোন নাম্বারগুলো, কোন মাসে জন্মেছে, কোন বছরে জন্মেছে, আর যেগুলো রিয়েল নয় বা ঝগড়া হতে পারে ভবিষ্যতে, সেইগুলো অনেক কিছু শিখবে। আচ্ছা, শিখবে কিন্তু তোমরা একটুও বোর হবে না, হেভি ইন্টারেস্টিংভাবে উনি কিন্তু শেখায় গল্প করে করে, মানে খুবই ভালো লেগেছে কোর্সটা করতে, আমাদের খুবই ভালো লেগেছে। ফার্স্ট দিন কোর্সটা মানে শুরু হয়েছিল 8টা থেকে, কমপ্লিট হয়েছিল ওই 10:30, আর তারপরের দিন হয়েছিল 8টা থেকে ওই 12:30 12টা বেজে গেছিলো, এরকম হয়েছিল ওটা। তো হলো আমি কোর্সটা করেছি, আমার খুবই ভালো লেগেছিলো। তা এটা একদম জেনুইন যে তোমরা চাইলে করতেই পারো, পয়সা নিয়ে কেটে পড়বে না, মানে ঠিকঠাক ঠকবে না তোমরা, বুঝেছো? আর হচ্ছে একটা কাস্টমাইজ কুণ্ডলী বলে ওনার কাছে আমি করেছি। ওখানে উনি আমাদের জ্যোতিষশাস্ত্রে যেইভাবে আগেকার দিনে না মানে দেখে বিচার করে করতো সেইভাবেও হয়ে মানে হয়, আর নাম্বার দিয়েও হয়, মানে দুটোই রিপোর্টই তোমরা পাবে। আমি করেছি, আমার ভাইয়েরটাও করিয়েছি, মানে ঠিকঠাক আছে, চলে যাবে। কিন্তু এক একটা জ্যোতিষী তো এক এক রকমভাবে বানায়, তাই কত দূর ঠিক বা কত দূর ভুল সেটা কিন্তু আমি বলতে পারছি না। মোটামুটি আমার ভালোই লেগেছে। আর সবই ভগবান, ভগবান ভালো মন্দ যা আছে সেই সব ঠিক করতে পারে। আমি বুঝে গেছি এই আংটি আর এইসব করে কিছুই হবে না, কিন্তু তোমরা চাইলে তোমাদের কুষ্টি বানাতেই পারো ওনার কাছে, আর খুবই ভাল লাগবে কিন্তু। তা আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের পয়সা দিয়ে যদি সেই কোর্সগুলোও করতে পারো বা চাও বা কুণ্ডলী বানাতে চাও, দুটোই পারো, কারণ এটা ঠক নয়, একদম ঠিকঠাকই উনি মানে করে দেয়, করেছে, টাকা নিয়ে কেটে পড়ার লোক নয়। তা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে এতদিন পর দেখে। আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও জানিও। আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু তোমাদের শুধু কোর্সটা জেনুইন কিনা সেটা জানাবার জন্য আমি ভিডিওটা করেছি। ভালো লাগলে পাশে থেকো। আর চলো আমি তোমাদের ওই যেই ছবিগুলো আছে স্ক্রিনশট নেওয়া সেগুলো শেয়ার করে দিই। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।
দেখো, এই যে স্ক্রিনশটগুলো আমি দিয়েছি, এইগুলো হয়েছে যেদিন আমি কোর্স করেছিলাম, এইভাবে নাম্বার দিয়ে তা আমি ল্যাপটপে, বরের ল্যাপটপে করছিলাম আর ফোন দিয়ে ছবি তুলেছি, তা সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে তোমাদের দেখাবো আমি কুষ্টির ওইটার ছবি। আর এইটা দেখো, মানে ওই পিডিএফে পাঠিয়েছিল কুষ্টির ওইগুলো, বুঝলে? তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম।